দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি রেলবাজার হাট। আর আপনারা জানেন যে রেলবাজার হাট অল্প সংখ্যক গরু নিয়ে কেনাবেচা হয়। দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। আজ ছিল রবিবার ষোলোই অক্টোবর দুই হাজার বাইশ, সপ্তাহে দুই দিন রবিবার এবং বৃহস্পতিবারে হাট বসে। এপাশে ভাই এগুলো কার?
এটা আমার ভাই।
বিক্রি করছেন না কিনলেন?
না, এটা কিনলাম ভাই, হ্যাঁ সকালে আসে এটা কিনলাম,
কিনলেন, সকালে এসে কিনলেন। কয়টা কিনছেন?
দুইটা কিনছি ষাট করে।
দুইটা কিনছেন। আচ্ছা আচ্ছা, রেলবাজার হাটেও কিনেন আপনারা?
হ্যাঁ, রেল বাজারে হয়তো মাঝে মাঝে পাওয়া যায়, মনে করেন যারা একটা আশেপাশে লোক গ্রাম থেকে নিয়ে আসে, সস্তা অনেক সময় পাওয়া যায় রেল বাজারে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় সস্তা পাওয়া যায়। আজকে সস্তা পাওয়া গেছে।
আজকে দুইটা নিলাম,
এই দুইটা কত, মানে এই দুইটা তাহলে নিয়েছেন মূলত কি উদ্দেশ্যে?
এটা আমবাড়ি কালকে দিব, আমবাড়ি বিক্রি করব।
কালকে আমবাড়ী হাটে বিক্রি করবেন এর জন্যই। আচ্ছা আচ্ছা, তো এটা কত পড়ছে ভাই?
এগুলা মনে করেন মনে জোড়াটা পড়ছে মনে করেন এক লাখ সাত হাজার টাকা।
এক লাখ সাত, এক লাখ সাত। এই যে এইটা এবং এইটা, এই যে এক লাখ সাত হাজার। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। আমবাড়ী হাটে বিক্রির জন্য রেলবাজার হাটে কিনলেন গরু। আর কিনবেন নাকি শেষ? আরো কিনবেন?
তাহলে কি?
আর কোনগুলা দাম দিচ্ছেন চলেন তো দেখি। এই যে এখানে আবার দাম দর শুরু হয়ে গিয়েছে। দাম দিচ্ছেন কত?
হ্যাঁ, এটা আটচল্লিশ দাম দিচ্ছে,
কত দিচ্ছেন ভাই? আটচল্লিশ। চাচা কত চাইলেন?
যাচ্ছি ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। কম হবে না?
কম হবে, দাম দর করতে করতে হবে।
ছাপ্পান্ন এবং আটচল্লিশ। আর কোনটা দিচ্ছেন ওইটা? কত বলছেন ওইটা?
এটা চল্লিশ বলছি।
চল্লিশ। ভাই কত চাইলো সর্বশেষ? পঁয়তাল্লিশ।
মাথার সাইজ ভালো তো এই জন্য।
চল্লিশ এবং পঁয়তাল্লিশ।
হ্যাঁ দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে। দিলে তো এইটা।
তেতাল্লিশ আর চল্লিশ।
আর এটা কি কম দেওয়া যাবে? ভাঙিয়ে দেওয়া যাবে না?
এইটা তেতাল্লিশ এবং চল্লিশ।
হ্যাঁ খরচ ঠিক আছে। এটা কত? হ্যাঁ জোড়াটা দিয়ে দাও। জোড়া দুটো নিচে আর দুটো নিলে আমার হয়ে যাবে। আমার চারটা করে তাহলে আমার আল্লাহ যা করে দেখা যাবে।
দুইটা নিছেন আর দুইটা নিবেন।
আর দুইটা নেব।
এই দুইটা কত দিচ্ছেন?
এটা চল্লিশ দিছি, এটা আবার অল্প ভাঙবা করেছি
ওই দুইটা চল্লিশ। ইয়া দুইটাই একটাই চল্লিশ। এইটা এটা চল্লিশ দিচ্ছেন ভাঙতে।
না, ভাঙতে বলছে
ভাই কত চাইলো?
ভাই তো।
একচল্লিশ। আর চল্লিশ ভাঙতে বলতে আমাদের একটু ক্লিয়ার করে বলে দেন তো, কত বলছেন?
আটত্রিশ।
আটত্রিশ, আটত্রিশ,
কোরস ভাই, এটা কোরস বাচ্চা, কোরস বাচ্চা, জ্বালা বাচ্চা।
আটত্রিশ আর একচল্লিশ।
হ্যাঁ দেওয়া যাবে মহাজন, দেওয়া যাবে, দাও এক দুটা দিয়ে দাও।
এ পাশে লাল
তোমারটা দেওয়া যাবে মহাজন, দাও। তিপ্পান্ন নিবেন ভাই, তিপ্পান্ন না ভাঙি দেওয়া তাহলে আমরা নিয়ে আমরা এমনি কিনা মনে করে হাট নিয়ে দিলে পাঁচশো পাঁচশো টাকা হয়, ওইটা আর কি ব্যবসা আমার। আমার তো বেশি দরকার নাই, দাঁত হিসেবে তো বেশি ভালো।
এটা ফার্মের উপযুক্ত।
আমি এখন মাংস লাগবা, আমি আমার পেছনে আমার পাঁচশো টাকা যেন হয় খরচ বাদ দিয়ে, এইটাই পাঁচশো টাকা দিলে সন্তুষ্ট হবে।
কত? পাঁচশো টাকা হলেই সন্তুষ্ট।
চারটা করে দু হাজার খরচ বাদ দিয়ে আর কি লাগে?
তাহলে কত? তিপ্পান্ন। আর কত বলছেন?
আটচল্লিশ।
আটচল্লিশ,
গরু ভালো ভাই, চাম পাতলা, যাই কি দিবার জন্য ভাই। আর একান্ন দিয়ে
একান্ন আর আটচল্লিশ,
এখন জোড়া কত?
এক লাখ পাঁচ।
ভাই বলবি একজন নিবি ভাই।
জোড়াটা এক লাখ পাঁচ।
হ্যাঁ আশি বলছি ভাই, দশজন বললে
এক লাখ পাঁচ চাওয়া হয়েছে জোড়াটা। এই যে এইটা এবং এইটা। কত বলছেন কাউসার ভাই?
আশি ভাই,
আশি। আপনি বিরানব্বই চাইলেন।
আর পাঁচশো দিলে হবে?
কত? পঁচাশি বলছে, দেন নাই। আপনার লাস্ট চাওয়া নব্বই। লাস্ট নব্বই হলে দিবেন। আর ভাই কত বললেন লাস্ট?
আচ্ছা দু হাজার বিরাশি।
বিরাশি। বিরাশি আর নব্বই,
তুই যে গরু নিবে যাচ্ছি এই
বিরাশি এবং নব্বই দাম দর চলছে। উনি আসলে আমবাড়ী হাটে বিক্রির জন্য কিন্তু রেলবাজার হাটে কিনছেন গরু। কেমন দরে কিনছেন, কতগুলা কিনলেন, দাম কেমন দিচ্ছেন, আমরা সেই তথ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
এইখানে একটা দেখছি, এটা বলছেন? এটা ছেচল্লিশ হাজার দাম চেয়েছে। এই পাশেরটা কত বলছেন ভাই?
তিরিশ ভাঙতে।
তিরিশ ভাঙতে আর ছেচল্লিশ, অনেক টাকা ডিফারেন্স। হইলো না, হইলো না,
এটা হয়তো দেখি আরো সময় আছে, দুটা নিবো, আরো আরো দুইটা নেবো, সময় আছে যেহেতু শেষ সময়, শেষ সময় কাস্টমার তো নাই ভাই।
দুইটা হয়েছে, আরো সময় আছে, শেষ সময় দুইটা নেবেন। হ্যাঁ হ্যাঁ
দেখি এখন তো টাকাটা হুড়াহুড়ি করে দিলে তো আমিও ধরা খাবো।
হ্যাঁ হ্যাঁ
আমার চারটা গরু নিয়ে যাওয়ার জন্য তো দু হাজার টাকা, পাঁচশো পাঁচশো করে হলেও হয়ে যাবে, ওই হিসাবে গরু কিনতে হবে ভাই।
ওটা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তা আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ, কেনাকাটার সাথে কেনাকাটার সাথে জড়িত প্যাকেজও দেই, কোনো ভাই যদি গরু কিনে গরু কিনেও দেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven five eight double two three one seven one one এই নাম্বারে যোগাযোগ ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ হ্যাঁ one seven one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
হয়েছে বিক্রি হয়েছে?
না হয়নি বিক্রি,
কয়টা করলেন আজকে বিক্রি?
বিক্রি আজ হয়নি, বাজার আজ একটু বাজার।
একটা হয় নাই? চাচি বকা দিবে নাকি, বিক্রি হয় নাই তো? ঠিক আছে, ওকে।